বাংলাদেশ স্বাধীনের পরে কিন্তু এইসব এলাকায় যে আমরা এখন যে যাইতেছি, বর্ষাকাল আসলে যখন পানি দেয়, একমাত্র সাঁকো ছাড়া, বাঁশের সাঁকো ছাড়া কোনো অবস্থা ছিল না। আজকে যেহেতু অবস্থান আসছে, ইনশাল্লাহ আমাদের চর এলাকার কৃতি সন্তান এম এন জামান সাহেবের উসিলায়, যদি এই গ্রামে তার জন্ম না হইতো, তাহলে এইসব রাস্তা এই জীবনে রাস্তায় হতো না। তো যেহেতু আমরা এটা করে দিচ্ছি ওনার উসিলায়, আপনার বাড়ির পাশে সকলে পানির ড্রেন এবং আপনারা ওই যে পাইপিং সিস্টেম করে যাতে আপনার ব্যবহৃত পানিটা যাতে সেইভাবে সে নিষ্কাশিত হয়, এই পানির দ্বারা যেন রাস্তা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। বৃষ্টি হইলে আপনারা হয়তো জানেন, বাড়ির সমস্ত পানি রাস্তার উপর দিয়ে। বাংলাদেশের স্বাধীনের পরে আজকে যে আমরা এই রাস্তা উদ্বোধন করতে আসছি, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পারবেন এই রাস্তাটার একবারে বেহাল অবস্থা। যদি এই বাংলাদেশের দেশ স্বাধীনের পরে হয়তো আপনারা জানেন, শ্রীনগর ইউনিয়নে ভেলুয়ারচর গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের মাঝে বহু আগে থেকেই চেয়ারম্যান, মেম্বার প্রতিষ্ঠিত প্রভাবশালী চেয়ারম্যানগণ ছিলেন। ফুলঝুরি না হয়ে কাজের ফুলঝুরিতে আসেন, কাজ করতে হবে, শুধু কথা দিয়ে মানুষের মন ভরলে হবে না। ভেলুয়ারচর গ্রামে যদি এই জামান সাহেবের জন্ম না হতো, তাহলে আজকে আপনাদের এই রাস্তাটুকুই মানে পাইতেন না। আপনারা হয়তো জানেন, এম এন জামান সাহেব শুধু ভেলুয়ারচর নিয়ে চিন্তা ভাবনা করে না, চর এলাকার ছয়টি ইউনিয়ন নিয়ে ইনশাল্লাহ তার স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্য চলতেছে। মেঘনার ব্রিজের যে কাজের উদ্বোধন আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে চায়না থেকে ইঞ্জিনিয়ার আসছে, কিভাবে কোন প্রকল্প করলে কাজটা যাতে হয়। চর এলাকা নিয়ে একটি থানা এবং উপজেলা নির্মাণের জন্য পাশ হয়ে গেছে, প্রজ্ঞাপন জারি করছে গভর্নমেন্ট। ইনশাল্লাহ চরাঞ্চলের থানা উদ্বোধন হবে অল্প কিছুদিনের ভিতরে। বাস্তবায়ন কমিটির প্রধান উপদেষ্টা হচ্ছে এম এন জামান সাহেব। সামনে যে নির্বাচন হবে, সামনের নির্বাচনে 2026 সালে আপনারা সকলে ধানের শীষের পক্ষে ভোট দিবেন, সহযোগিতা করবেন। ধানের শীষ হচ্ছে উন্নয়নের প্রতীক। ধানের শীষের প্রতীককে জয় করলে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশ একবার পূর্ণ সরকার গঠন করলে আপনাদের গ্রাম হবে শহর হিসাবে উন্নীত। উপজেলা নির্বাহী অফিসার জনাব মাসুদুর রহমান স্যার আছেন। মাসুদুর রহমান স্যার হচ্ছে বর্তমানে চারটা পদের অধিকারী নিয়ে উনি অধিষ্ঠিত আছেন রায়পুরা উপজেলায়। ইউনূস স্যারের তত্ত্বাবধানে সমস্ত কাজগুলো পরিচালনা হচ্ছে। এমপি, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার চারটি পদে প্রতিষ্ঠিত হয়ে এই যে আজকে যে রাস্তা আমরা এখানে আসছি করার জন্য, একমাত্র জামান সাহেবের নির্দেশক্রমে, টিউনু স্যারের তত্ত্বাবধানে, আমার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা এই কাজ করতে যাচ্ছি। এম এন জামান সাহেবের বাড়ি হতে রসুন পুকুরের বাড়ি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা আজকের মাটি উদ্বোধন করতে আসছি। অল্প কিছুদিন পরে মাটি ভরাট শেষ হলে আপনাদের এটা চরাঞ্চল, অনেক নিচু এলাকা, ভূমি এলাকা একবারে নিচু। আপনারা তো জানেন, বর্ষার সিজন আসলে একমাত্র বাঁশের সাঁকো ছাড়া এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার কোনো ওয়ে নাই। জামান সাহেবের সমস্ত দিক নির্দেশনায় এই রাস্তাগুলা যেন উঁচু লেভেল করে, বাড়ি যতটুক আছে বাড়ির সমান উঁচু করে, আপনারা তো জানেন সেটা সমতল ভূমি, সমতল ভূমি থেকে এই রাস্তাটুকু উঁচু করতে হলে জায়গায় 7 ফিট, কিছু জায়গায় 5 ফিট, কিছু জায়গায় 6 ফিট মাটি ভরাট করে পরে উঁচু করে নিতে হয়। তো এই রাস্তাটা ইনশাল্লাহ আজকে উদ্বোধন করতে আসছি। সকলে দোয়া করবেন, জামান সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আরো উন্নয়নমূলক উন্নয়নের ছোঁয়া দিয়ে রাস্তাঘাট উন্নয়ন হলে দেশ উন্নয়ন হবে। এইখান থেকে আমাদের রায়পুরা সদর হয়ে যে রাস্তাটা সংযোগ সড়ক, মেঘনা ব্রিজ হলে এখানে কৃষি পণ্য রপ্তানি করতে সহজ হবে এবং বাজার মূল্য বাড়বে এবং শিক্ষার হার বাড়বে সমস্ত কিছুর উন্নয়ন হবে। এই চরাঞ্চল থেকে একটা লুগি নিয়ে যেতে হলে অনেক সময়ের দরকার। এই জন্য রাস্তাঘাট যদি উন্নয়ন হয়, এইখান থেকে রায়পুরা সদরে যেতে 10 থেকে 12 মিনিট সময় লাগবে এবং রাস্তার উন্নয়ন কাজ হবে। আমাদের যে প্রচেষ্টা ইনশাল্লাহ আজীবন থাকবে, আপনাদের পাশে আমরা থাকবো, সে আশা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শ্রীনগর ইউনিয়ন পরিষদ ৫ নং ওয়ার্ড রাস্তার মাটি বরাদ্দ উদ্বোধন করতে আসছে। আসা যাওয়া স্কুলে সব দিক দিয়ে সুবিধা, মানুষের ছাত্রছাত্রী মানুষের সব দিক দিয়ে সুবিধা, অসুস্থ রোগী নেওয়া আসা যাওয়া সব দিক দিয়ে ভালো হবে।
আজকে বেলোয়ারচরের মানুষ 17 বছর যাবৎ কোনো মাটি যে কি জিনিস আমরা চোখে দেখি নাই। আজকে এম এ জামান, জামান ভাইয়ের নেতৃত্বে, শামসুদ্দিন সামুর নেতৃত্বে এই বেলোয়ারচরের রাস্তাঘাট হয়ে গেছে, আর বাদ বাকি ইনশাল্লাহ যা বাকি আছে হবে।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় এই শ্রীনগর ইউনিয়নের যে চেয়ারম্যান, এবং আপনারা আরও জানেন যে শ্রীনগর ইউনিয়নের একজন উপজেলার চেয়ারম্যান ছিলেন এবং উনি ভাইস চেয়ারম্যান ছিলেন। সবচেয়ে দুঃখের বিষয় হলো, ওনার বারবাড়ি থেকে আসার সময় যে রাস্তাটুকু শামসুদ্দিন আহমেদ সামু ইটের সোলিং করে দিছে, ওনাদেরকে আপনারা কি জনপ্রতিনিধি বানাইছেন? সামনে আপনার মনে হয় যে কোমর পানি থাকতো। জামান ভাই আনাচে কানাচে আপনাদের কষ্ট দেখা যে রাস্তাগুলো উনি আনে দিচ্ছে এবং শামসুদ্দিন আহমেদ সামু এই রাস্তাগুলি বাস্তবায়ন হচ্ছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে এই শ্রীনগর ইউনিয়নে আল্লাহ রহমত ধানের শীষের প্রার্থী হয়ে উনি নির্বাচন করবেন, যে উনি চেয়ারম্যান হবেন ইনশাল্লাহ শ্রীনগর ইউনিয়নে। জামান সাহেব যে শুধু বেলোচরবাসী না, ওনার নজর থাকে চরের 6 ইউনিয়নের প্রতি।
আজকাল আজ বছর ধরে আমরা কোনো রাস্তাঘাট পাই না। তো এই মুহূর্তে আলাদা মাটি ভরণ করতেছে জামানকার উদ্যোগে, সামুর উদ্যোগে আলাদা রাস্তা হইতেছে সব।
জামান ভাইয়ের উদ্যোগে সামর নেতৃত্বে কাজগুলি আনিয়া দিছে, আমরা সবাই কাজগুলি পাইতেছি, প্রতিদিন আমরা কাজগুলি পাই না।
আমাদের ভেলুয়ারচর পূর্বপাড়া এমএন জামান সাহেবের বাড়ি হইতে রসুন ফকিরের বাড়ি পর্যন্ত মাটি ভরাটের রাস্তার কাজ আজকে উদ্বোধন হইব।
রসুন ফকিরের বাড়ি পর্যন্ত, জামান সাহেবের বাড়িতে নিয়ে রসুন ফকিরের বাড়ি পর্যন্ত মাটি ভরাটের কাজ আসছে। অনেক বছর যাবৎ মাটি ভরাটের কাজ দেখছি না, আজকে জামান সাহেব বা শামসুদ্দিন সামুর নেতৃত্বে আমরা কাজ পাইছি। কথা হইলো আমরা কাজ চাই দেশে, পাবলিকে কাজ হইলে কেডা এমপি হইলো মন্ত্রী হইলো সেটা তো ইনশাল্লাহ আসবোই। কাজ দিয়া কাজই কাজ হইলে মানুষে ভালোবাসা করবো। আমাদের কথা হইলো।